হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা সবাই ভালো আছি। তো প্লিজ পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ না করে। আশা করি ভালো লাগবে। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটা ভিডিও বানানোর জন্য মনটা খুশি হবে। আনন্দবাবু ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবে। রাত্রে ঘুমিয়েছি, আমার ওর কারোর চোখ ছাড়ছে না। একটুখানি ছাতু গুলে খাইয়ে দিয়ে, আর দেখো শাখা পলা পরে শুয়েছিল। আর এই যে জামা পরে মোজা পরিয়ে দিলাম, দিয়ে আবার ওই চোখে মুখে জল দিয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। তারপরে এই যে শাখা পলা পরে শুয়ে আছে, তারপরে ও স্কুলে চলে গেছে। আমি এই যে ঘর দোরগুলো ঝাড় মুছ দিয়ে, তারপরে হচ্ছে একা একা ভিডিও বানাচ্ছি তো তাই জন্য একটু প্রবলেম। আর এই যে জামা কাপড়গুলো, আর এখানে হচ্ছে স্ট্যান্ডটা আমি ব্যবহার করেছিলাম তাই। আর যে জামা কাপড়গুলো কাচা আমাদের, আমি রোজ কাচি, রোজই জামা কাপড় কাচা হয়। তো আমাদের দোকানে, রুটির দোকানে থাকি তো আটাগুলো ভর্তি। আর এই শাড়িগুলো ওগুলো ভিজানো আছে, পরে ওইগুলো কেচে পরে আমি ওগুলো আবার লাস্টে কেচে ধুয়ে সবগুলো। তারপরে আমার কর্তামশাই মেয়েকে ছেড়ে দিয়ে মনে হয় এসেছিলো, আমার গেটটা খুলে দিয়ে আসলাম। তারপরে এই যে জামা কাপড়গুলো সব ভিজিয়ে দিয়ে পরে ও চলে এসছে। এই যে মেয়ে স্কুল থেকে ছেড়ে এগুলো হচ্ছে ভেজানো ছিল, সব কেচে কুচে ঘরে পুজো টুজো দিয়ে, আর তাড়াতাড়ি দেরি হয়ে গেছিলো, মেয়েকে আনতে যাওয়ার টাইম হয়ে গেছিলো। আমি ভাত ওদিকে ডাল বসিয়ে দিয়েছিলাম, ওর বাবা আনতে গেছিলো। আর আমি গিয়ে তাড়াতাড়ি করে যে দেখো রাত্রেবেলা আলুগুলো ছাড়িয়ে গেছিলাম। আর এই সবজিগুলো কী রান্না করবো তাই কোনো কিছু পাইনি, তা উচ্ছে ভেজে নিয়েছি, উচ্ছে আলু ভাজা করেছি, আর ফুলকপি, গাজর, ক্যাপসিকাম, আলু দিয়ে একটা তরকারি করেছি, বেশি করে করতে হবে। আর ডাল আমাদের হোম ডেলিভারি খাবার যায়, তো ডাল। আর এই যে ভাত হয়ে গেছিলো, একটা ভাত নামিয়ে দিচ্ছি। আর এত গরমের সময় তো প্রচুর ভাতটা মানে গরম লাগে, শীতের সময় হলে প্রবলেম হয় না, তো গরমের সময় প্রচুর গরম হয়। তারপরে আমি ওই পেছনে লাগছে, একটু ভাত নামাতে পারে না, তুমি বলো রাগ ধরে না, রাগই তো হয়। তারপরে এই যে আমার মেয়েকে বাটার দিয়ে পাউরুটি সেঁকে দিলাম। আর এই যে একটা ওদের পাশের ছেলে আছে, ওই মেয়ের সঙ্গে খেলছে। আর এই যে দেখো বাদাম খাবে, আমার কর্তামশাই বাদাম এনেছে, তারপর ওই বাদাম দিচ্ছিলো, হাত পেতে এসে দেখো, আর নিচে পড়ে গেছে বলে তুলে খেয়ে নিলাম। তো আমার মুখ থেকে দেখো বের করার চেষ্টা করছে, হাসছে, তারও খাচ্ছে, তো মুখ থেকে বের করে নেবে তাই জন্য এ করছে। আর এত গরমে ভাল লাগছে না, রান্না বান্না হয়ে গেছে, চলো গিয়ে উচ্ছে ভাজা।
ডাল আছে, আর এই যে ফুলকপি গাজর আলু ক্যাপসিকামের তরকারি, আর বেগুন ভাজা, আর মাছের ঝাল করেছি, ডিম ভাজা। আর হচ্ছে মাছগুলো সে পমফ্রেট মাছ। এবার আজকে মাছটা খুব ভালো আসেনি, তাই জন্যে আমি তারপরে খাবার টাবার গুছিয়ে এই যে মেয়েকে খাইয়ে দিচ্ছি। মাছগুলো সব ভেঙে গেছে। তো এই যে আমাদের সামনে বসে, আর দেখো দেশি মুরগির ডিম নিয়ে এসেছি 17টা নিয়ে এসে সামনেই দেখুন আমাদের দেরি করে যায়। তারপরে এখানে সব গুছিয়ে গাছিয়ে বাড়ি চলে আসলাম। দেখো কি রোদ বেরিয়েছে, কী বলবো, এত গরমে আর টেকা যাচ্ছে না। তারপরে একাদশী ছিল, আমরা কিছু খাইনি। তারপরে এই যে আমরা তরমুজ আর ফল খেয়ে শুয়েছিলাম, আবার একটু রেস্ট নিয়ে দোকানে চলে গেছি। তারপরে দোকানে রুটি করতে শুরু করে দিলাম। ওদিকে তরকারি, ওদিকে পেঁয়াজ টেয়াজ কাটতে ভুলে গেছিলাম মানে দেখাতে। আর পেঁয়াজ যখন ইয়ে হবে তখন অসুবিধা হয়, মানে প্রবলেম হয়, এদিকে ও করবে না সেদিকে ও করবে। আর তা আমার কর্তামশাই এ করলো, আটা মেখে নিল। আমি বেশিরভাগটা মাখি, সমস্ত কাজ আমিই করি বেশিরভাগটা। ওই যে ও শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটি সেঁকে, আর আমি লেচি করা, লোককে দেওয়া, পয়সা নেওয়া, তরকারি দেওয়া, নিজে নিজে কি আর ভিডিও ফোন ধরা যায়? যতটা সম্ভব ততটা পারি। আর কপালে নেই তো কি আর ঠকঠকালে হবে কি। যেমন ইউটিউবে ভিডিও ছাড়ি, যত কষ্ট করে একটা লাইক পাই না, একটা সাবস্ক্রাইব পাই না, মনটা আর একটা ভিডিও বানানোর জন্য সত্যি খুব ভেঙে যায়। অনেক দিন ভিডিও ছাড়িনি, তাই কিছুদিন আবার আটা শেষ হয়ে গেছিলো, আবার এই যে আটা আমি মাখছি, তো দেখতেই পাচ্ছ। বেশি কিছু আর দেখাই। আর এই যে দেখো তরকারিগুলো দিয়ে দিচ্ছি, তোলাটা দেখাচ্ছি পরে, ভুলে গেছিলাম অন্যভাবে। এই যে তরকারিটা কষছি, আর এই যে আলুর দম আর ঘুগনি, আলুর দম ঘুগনি আর তরকা। ডিম সেদ্ধ করবো, ডিমের কারি করবো বলে তো সেদ্ধ করে রেখেছি, তরকা ফ্রাই করে এই যে রেখেছি উপরে। তারপরে বসে বসে লেচি করছি। এই যে আলুর দম হাফ প্লেট 15 টাকা, 4 পিস আলুর দম তুলে রেখেছি। তারপরে যত কাজ করো না কেন বদনামের শেষ নেই। তারপরে এই যে আটা মাখছি, উল্টো পাল্টা হয়ে গেছে, প্লিজ কেউ কিছু মনে না। তারপর রাত্রেবেলা দেখো তার আগের দিন রান্না হবে, আনাজটা বাঁধাকপি কেটে রাখলাম। আর এই যে আমার বর সব চা দিচ্ছে এনাকে, আর সব ওই যে সব তিনজন বসে আছে, একটা পাগলি আর দুজন ভালো মানুষ বসে আছে। এটা গোটা আলুর দম বাঁচলো। আর এই দেখো সব এলোমেলো হয়ে পড়ে আছে চারদিকে, এগুলো সব গুছিয়ে দেখো তরকা বেশি হয়েছিল, তিনজনকে দিয়ে দিলাম, ওখানে তিনজন আছে। তারপর দেখো পরিষ্কার করে গুছিয়ে গেছে আর বাড়ি চলে যাচ্ছি।
তারপরে দেখো না দেখালে নয়, আমার মেয়ে দেখো বাড়িতে এসে যে শাখা পলা পরে নিল, যে দেখাচ্ছে ও রাগ দেখাচ্ছে আমাকে কিরম। তো ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে একটা লাইক কমেন্ট করবে, আর একটা ভিডিও বানানোর জন্য মনে খুশি হব, আনন্দ পাবো। ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন। আজকের এতটাই, টাটা বাই।